আসসালামু আলাইকুম, welcome to computer class. Microsoft Word-এর ধারাবাহিক টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। সেই ধারাবাহিক টিউটোরিয়ালের ধারায় আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে পিকচার Rotate. গত ক্লাসে আমরা শিখছিলাম যে একটি ছবিতে কিভাবে আপনি পিকচার অ্যাড করতে পারবেন এবং কিভাবে রোটেটও করতে পারবেন, কিন্তু তারপর আজকে আমরা শিখব পিকচার Rotate এবং পিকচার ফরম্যাটিং এর ব্যবহারটা কিভাবে এটি করতে পারবেন। দেন আমরা এখন শুরু করব। প্রথমে আমি একটি MS Word একটা নিউ পেজ ওপেন করে নিলাম এবং ওপেন করে নেওয়ার পর আমি এখান থেকে গত ক্লাসে আমরা যে বিষয়টা শিখেছিলাম পিকচার অ্যাড করব, পিকচারে গেলাম। পিকচারে গিয়ে ধরুন আমি কোন পিকচারটি অ্যাড করতে চাই বা এই পিকচারটি এখানে অ্যাড করব। ওকে, অ্যাড করলাম। এখন দেখেন এই পিকচারটি অ্যাড করলাম। অ্যাড করার পর আমি, আপনারা তো গত ক্লাসে এই অংশটুকু দিয়ে দেখছিলেন কিভাবে লেআউট অপশনগুলো ব্যবহার করা যায়, লেআউট অপশনগুলো শিখেছেন নিশ্চয়ই। এখন আমরা শিখবো এখানে পিকচারটি সিলেক্ট করা অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফরম্যাট অপশন নিয়ে এসেছে। ফরম্যাট অপশন যদি আমরা ক্লিক করি, এখানে দেখেন বা যেটার উপরে নিয়ে যাচ্ছে আমার পিকচারের ফরম্যাটটি কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে যাচ্ছে, মেটাল ফর্ম হয়ে গেছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ড্রপ শোডাউনের মতো। এখানে দেখেন প্রতিটায়, অর্থাৎ এই যদি আমি এই বিষয়টা সিলেক্ট করি, দেখেন এখানে কিন্তু আমার নিচের অংশটুকু দিয়ে একটি ফরম্যাটের মধ্যে এসেছে, অর্থাৎ সেটা শাটডাউনের মতো হয়েছে। এবং আমি এটা সিলেক্ট করলে দেখেন এটা আর এক রকম স্টাইল। এভাবে আপনি আপনার মতো করে অনেক সুন্দর সুন্দর স্টাইল আছে, আপনি যেভাবে পারেন বা যেটা আপনার প্রয়োজন যেটা লগে আপনি সেই স্টাইলটা নেবেন এখান থেকে। দেখেন এই স্টাইলটাও কিন্তু খারাপ না, সুন্দর। আপনি যদি বৃত্তাকার নিতে চান এভাবে দিতে পারেন, যে কোনো ধরনের ব্যানার বা আপনি কোনো ফার্ম ছবি রেখে দিচ্ছেন এভাবে রাখতে পারেন, অনেক সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, এভাবে আপনি কি করবেন, আপনার ছবিগুলো এখানে রেখে দিতে পারেন এবং ছবিটি সিলেক্ট করা অবস্থায় তখন আপনার এই পেজগুলো আসবে। দেন এছাড়া আর কোনোভাবে এই পেজগুলো আসবে না। দেন আমি কি করব, আমি ছবিটিকে এভাবেই, আচ্ছা সুন্দর দেখাচ্ছে, এভাবে রাখলাম, উপরের অংশটুকু এভাবে রেখে দিলাম এবং এটাকে একটু আর একটু ছোট করলাম। ওকে, ছোট করে রেখে দিলাম। এবং আমি এই ছবিটিকে কি করতে চাই, আর একটু বাঁকা করে রাখতে চাই, অর্থাৎ এটাকে আমি Rotate করব। তো Rotate করতে গেলে আপনাকে প্রথমে Rotate অপশনে যেতে হবে। Rotate অপশনে যাওয়ার পর আপনি এখান থেকে দেখেন যদি 90 ডিগ্রি করতে চান, 90 ডিগ্রি ক্লিক করলে 90 ডিগ্রি হয়ে যাবে। এখানে Rotate রাইট সাইডে হয়ে যাবে 90 ডিগ্রি। Rotate লেফট সাইডে করতে গেলে লেফট সাইডে হবে। আবার যদি ভার্টিক্যাল করতে চান ভার্টিক্যালও হয়ে যাবেন। আপনার যেভাবে প্রয়োজন আপনি সেভাবে রেখে দিতে পারেন, Rotate করতে পারেন, এটাতে কোনো প্রবলেম নেই। দেন আপনি Rotate করলেন, ওকে, দেখেন আমার কিন্তু লেখাটা উল্টো হয়ে গেছে। দেন আমি এটাকে একটু কি করতে চাই, সঠিক ফরম্যাটে আনতে চাই, সঠিক, এটা তো মনে হয় রাইট, হ্যাঁ, এভাবে রেখে দিলাম। এখন রেখে দেওয়ার পর ছবিটাকে আমি ধরুন কি করব, ক্রপ করে রাখবো, অর্থাৎ শ্যাডো ইউজ করবো আমি এই ছবিটার মধ্যে। শ্যাডো ইউজ করার ক্ষেত্রে এটাকে সিলেক্ট করা অবস্থায় আপনি যাবেন ক্রপে গিয়ে এখান থেকে আপনি crop to shape, crop to shape, crop to শেপে যাওয়ার পর আপনি এখান থেকে আপনি যে শেপটাই নিবেন, যে শেপটা নিবেন সেই শেপের মতো করে আমার এই ছবিটা হয়ে যাবে। দেন আমি দেখি এই শেপটা নেই কেমন দেখায়, দেখছেন যদি আমি এখানে লাভের একটা শেপ নেই তখন আমার ছবিটাকে এইভাবে দেখাবে। আমরা এখান থেকে দেখি আরেকটা অন্য কোনো একটা শেপ নেই, দেখি এখানে এইভাবে দেখাবে। আমি এখান থেকে এ স্কোয়ার শেপটা নিলাম, ওকে, এটা এইভাবে থাক। এবং আরেকটি আমি এখানে ছবি অ্যাড করি, আরেকটা ছবি অ্যাড করব, দেখি আরেকটা অ্যাড করব, কোন ছবিটা অ্যাড করা যায়। ওকে, এই ছবিটা অ্যাড করলাম। এটাকে একটু আমি বিহাইন্ড the text করব, টেক্সট করে এটাকে অন্য জায়গায় নিয়ে আসবো। ওকে, নিয়ে আসলাম। এবং এই ছবিটাকে আমি এবার Rotate করব একটু। এখান থেকে আপনারা যদি এটার মতো করতে চান, দেখেন হয়ে গেছে কিন্তু অলরেডি। অথবা আপনি যে স্টাইলে আপনি রাখবেন আর কি, যেমন আপনার প্রয়োজন, এটা তো এটার সাথে ম্যাচ খায় না। দেন আপনার যেভাবে রাখলে ভালো দেখায় এভাবে রেখে দিলাম। অথবা আমি চাচ্ছি এটাকে একটু এভাবে রাখতে, ওকে, সুন্দর আছে, এভাবে আপনি রাখতে পারেন। এবং আপনি ছবিটাকে যদি একটু পাশ থেকে ছবিটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করলে আপনাকে ফরম্যাট অপশন নিয়ে যাবে। ফরম্যাট অপশন থেকে Rotate করতে পারেন যেভাবে আপনার ভালো লাগে। ওকে, এভাবে আপনারা Rotate করতে পারেন। মোর অপশন আছে, মোর অপশন থেকে আপনি যে সাইজ নিতে চান এবং কত ডিগ্রি নিতে চান এভাবে করতে পারেন।
ক্রপ করে আমরা এখান থেকে লাভে নিলাম। ওকে, লাভ আকারে এটা রেখে দিলাম। তেমনিভাবে আপনি রাখতে পারেন ছবিগুলো। অর্থাৎ খুব সহজেই আপনি Rotate করতে গেলে আপনাকে ছবিটা সিলেক্ট থাকতে হবে। সিলেক্ট থাকা অবস্থায় ফরম্যাট বাটনে যদি না আসে তাহলে ফরম্যাটে ক্লিক করবেন, এখান থেকে Rotate করবেন। যদি আপনারা শেপের মধ্যে করে রাখতে চান তাহলে এখান থেকে শেপ নেবেন। আপনার যে শেপে নিতে চান সেই শেপটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করলেই অটোমেটিক ওই শেপের মতো করে আপনার এখানে ছবিটা চলে আসবে। দেন আপনি এখান থেকেও আরো বেশ কিছু অপশন আছে, অনেক সুন্দর সুন্দর অপশন। আমরা ছবি যে এইভাবে রাখতে পারি। ওকে, খুব ইজিলি আপনারা এখান থেকে পিকচারটা এইভাবে রাখতে পারবেন। আমরা এই পিকচার একটু বর্ডার দিতে চাই, বর্ডারটা একটু কালার করতে চাই, তাহলে এখান থেকে আমি এখান থেকে কালার করে নিতে পারি। এভাবে কালার করে নেব। কালার করে নেওয়ার পর আপনি পিকচার তো এখানে দেখালাম, আপনি যে স্টাইলে রাখবেন দেখেন অনেক অপশন কিন্তু আছে, অনেক সুন্দর সুন্দর সিস্টেম আছে, আপনি এভাবে রাখতে পারেন, একটু ডিজাইন করতে পারেন। পিকচারের লেআউট যদি আপনি এভাবে রাখতে চান, যদি আপনি এইগুলো মূলত লাগবে হচ্ছে আপনার যখন কি বলে পাওয়ার পয়েন্টের কাজ করবেন তখন আপনাকে এইরকম টেক্সট লাগতে পারে। দেন আমাদের এটা প্রয়োজন নেই, আমাদের এখানে ডিজাইনটা এইভাবে করলাম, অনেক সুন্দর ডিজাইন হয়েছে। এভাবে আপনি করতে পারবেন। যদি পেজ পিকচার চেঞ্জ করতে হয় তাহলে এখান থেকে আপনি পিকচার চেঞ্জ করতে পারবেন, অনলাইন এবং অফলাইনে দুটোই করতে পারবেন। তারপরে রেজিস্টার পিকচার দিলে রেজিস্টার হয়ে যাবে। এখান থেকে কালারগুলো আপনি নিতে পারবেন। দেখেন আপনার যে কালারটা ফুটে ওঠে বা যেরকম কালার আপনার, দেখেন অনেক রকম কালার কিন্তু এখানে আছে। ওকে, আপনার যেমনটা প্রয়োজন। আমাদের ফার্স্ট টাইমে যেটা ছিল আমাদের ওইটাই বেটার আছে। এখান থেকে যদি কোনো কারেকশন প্রয়োজন পড়ে কারেকশনগুলো করতে পারবেন। দেখেন এখান থেকে একটু ব্রাইটনেস বাড়ায় দিতে পারবো, ব্রাইটনেস কোন জায়গায় কোন রকম ব্রাইটনেস দরকার আপনার, এগুলো মূলত পিকচার অনুযায়ী, যেমন আপনি পিকচার থাকবে আপনার, সেই পিকচার অনুযায়ী আপনি এগুলোতে একটু ইফেক্ট ফেলাবেন। দেন অনেক সুন্দর সুন্দর আর্ট করতে পারবেন Microsoft Word-এ। যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন।
এখান থেকে পজিশনটা নিতে পারবেন, যে পজিশনে রাখতেছেন, কোনো একটা লেটার যদি লেখেন বা কোনো একটা বিষয় লিখছেন, এখান থেকে পজিশনটা রাখতে পারবেন। দেন আমাদের আজকের ভিডিওটা ছিল মূলত পিকচার কিভাবে অ্যাড করতে হয়, Rotate এবং কিভাবে শেপগুলো ইউজ করতে হয়। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।